বড়দিনের অনুষ্ঠান পালনে বিধায়ক। হাওড়ার বালির বিধায়ক ডাক্তার রানা চ্যাটার্জি বড়দিনের অনুষ্ঠান পালন করলেন। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করলেন হাওড়া পৌর নিগমের প্রাক্তন পৌরপিতা পল্টু বণিক। বড়দিনের প্রাক্কালে হাওড়ার বেলুড়ে কচি কাচাদের নিয়ে বড়দিনের অনুষ্ঠান পালন করলেন বালির বিধায়ক ডাক্তার রানা চ্যাটার্জি। বিধায়ক ছোট শিশুদের হাতে লজেন্স কেক উপহার হিসেবে তুলে দিলেন। বিধায়ক ডাক্তার রানা চ্যাটার্জি সান্তাক্লজের ড্রেস পরে ছোটদের সঙ্গে এক অভিনব বড়দিন পালন করলেন।
এটাকে উদযাপন করি। সুতরাং অসাধারণ লাগছে এবং সব থেকে ভালো লাগছে এই দিদি বোনেরা সকলে খুব স্পোর্টিং হয়ে সকলে টুপি পরেছেন। হ্যাঁ, আমরা টুপি পরতে ভয় পাই, মানে কে যেন টুপি না পরায়, কিন্তু আজকে বিশ্বাস করুন এই একসঙ্গে সকলকে অসাধারণ সুন্দর লাগছে এই পরিবেশটা। আমি এখানে বিশ্বজিৎ গোপাল সহ, ওখানে প্রিয়দর্শী জগন্নাথ সহ ব্রিজেন্দ্র আছে, প্রত্যেককে প্রত্যেককে বলছি একদম।
হাওড়া থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।